হলো অনেকেই মনে করেন রজব মাসটি হল মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আকরাম সাল্লাহ মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন সবে মেয়েরাজ অর্থাৎ রজব মাস মানেই হল মেরাজের মাস এ মাসের মূল প্রতিপাদ্য বিষয় হল মেয়ারাজ যার কারণে এই মাসের অনেক এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকাল রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকাল রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কোসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন আর এটা মিথ্যাচার নবী আলাহ নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা কোথাও পাওয়া যায় না ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নিবে ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেয়েরাজ রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় তো বন্ধুগণ আমরা সেই আমলটাই করব সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেলসরত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে ম্যারাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লা তা আমাদেরকে বোঝার তোফিক দান করুন সময় তো ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হলো নেবেল নেবেলসাল ইসলামের মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কা দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহায়ক্রাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনও সাহবাইকরামের কেউ অথবা নেবের ইসলাম স্বয়ং নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বেদাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বুঝার তোফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তি অংশ হিসু পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাসরজুল্লাহ তালহ যে রসুল্লাহম সদাল সালাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজমাসের মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি পেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে তিনবার সুরায় ইনজালনাফিল কাদর এরপরে দশ বার আল্লাহ কুলহওয়াল্লাহদাতে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ্রসুলের প্রতি এগুলো যদি কেউ করে সব সবগুলো মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেলা সালামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদিসরাম একেবারে সুস্পষ্ট মন্ত্র করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওইটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশে ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিকলা নাফি রজব ও শাহবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসে বরকত দান করুন ওবাল লিগনা রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মুস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবন আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি মহামল্লা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন শেমনকারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমা হল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলাস্তামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহেলিয়াতে জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এ সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণনা বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এ মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুরেনা অবুদাউদের ভিতরে এক লোক নেবেল এসেতেসনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলকে বলে নীর আপনি আমাকে চিনতে না আমি অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কীভাবে হলে তখন তিনি বললেন ইয়ারাসুল্লাহ এই এক বছরে আমি কখনও দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বলে ইয়ারাসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরও বাড়াইতে চাইলো আরও বেশি রোজা রাখতে চাইলো তখন হবে তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা স্তম তাকে বলেছেন এহাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাসে এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে বিশেষভাবে করেন রজব মাসে করলে বেশি সব হবে এবং এটাকে রজব মাসের বলা হয় অথচ এই সম্পর্কে একটি হাদিস আছে আব্দুল ইবনা অমর বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবেল স্লাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সাল তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবেল সরে চারটি ওমরার প্রত্যেকটি ওমরাই তিনি সঙ্গে ছিলেন তার কোন ওমরা রজব মাসে ছিল না অতএব সহিবুখারের এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নাই অন্য মাসে কেউ ওমরা করে সেই হিসাবে এই মাসও করতে পারে যেমনিভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এই তারিখগুলোতে অথবা সম্বিশুদ্দা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদাত হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বওনা করে থাকেন এই হাদিসকে হাফেজ ইবনে হাজার আসকানের মাওলা বলেছেন এই হাদিসে বওনাকারীদের ভিতরে আবু বকর আন নামে একজন বওনাকারী আছেন যে লোকটি মিথথুক এবং রুসাস নামে হাদিস বহনের ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্য অন্যান্য মুহাদ্দিসিন کرامের অনেক আর অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সুয়ুদ রাহমাতুল্লাহি আলাইহায়ে আল্লাহ আলাইহি ভিতরে ইমাম সানা আনাহু রাহমাতুল্লাহ মুযুআত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং তিন হাদিস অনেকের অজমা সম্পর্কে আরেকটা হাদিস বওনা করে থাকেন অনেক খুতবাতে অনেক আলোচনাতে আমরা অনেক হতে শুনে থাকব যে কোরআন মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ অনেকেই বলেছেন যে হাদিস বর্ণাকারের ভিতরে সিক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ নামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণটাও ভিত্তিহীন জাল এবং বানোয়ার নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জ্বালবা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার নামে এক মাস রোজার সব দিবেন আর যদি ব্যক্তি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামে ষাটটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিসকে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে ইবনুল জজুর রহমান আল মৌজুয়াদ কিতাবে সৈইদুর রহমদুল্লাহ তাল্লাহ আল মু কিতাবে সওকান রহমাল ফয়েদুল মুজমা কিতাবে এবং তাবিয় আজাব কিতাবে ইবনাহাজ আসকান রহমাউল্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরও অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হল যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাস পড়বে আল্লাহ সাত জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এহাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইমাম সকল রহমাউল্লাহ ফওয়ায়দুল মুজমা কিতাব হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কৈমাল জজুর রহমাউল্লাহ মৌজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময় ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজি হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোন সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন এবং মেসেসন বলছেন তাদের ঠিকানা যে হান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামানিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফুজরত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কোন বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি সালাত সালাম থেকে প্রমাণিত নয় আর নেবেলা সালাম থেকে যেটি প্রমাণিত হয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহান্নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটার নাম আর এই বেদাতে ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বেধাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুণে হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলে স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জিক পদ্ধতিতে বন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসাদ উসছেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়েতে জোরালোভাবে যে কয়েকটি বেদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ স্মাতালা আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন জেজাকমুল্লাহ খেরা আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি